চট্টগ্রামে সিসিএস মেয়র চ্যালেঞ্জ কাপ ফুটবলের ফাইনালে উঠেছে ঐতিহ্যবাহী চট্টগ্রাম মোহামেডান স্পোর্টিং ক্লাব। বিকেলে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে নাটকীয় এক ম্যাচে সিটি কর্পোরেশন একাদশকে টাইব্রেকারে হারিয়ে ফাইনালের টিকিট কাটে সাদা কালো জার্সিধারীরা। খেলার ১৬ মিনিটে পেনাল্টি থেকে গোল করে চট্টগ্রাম মোহামেডানকে ১-০-তে এগিয়ে নেয় আশিক। দ্বিতীয়ার্ধের ৫৯ মিনিটে আক্তারের গোলে ২-০-তে লিড নেয় চট্টগ্রাম মোহামেডান। ৬৬ মিনিটে সাকিব চৌধুরী ৩-০-তে এগিয়ে নিলে মনে হচ্ছিল বড় জয় নিয়েই ফাইনালে পৌঁছে যাচ্ছে চট্টগ্রাম মোহামেডান স্পোর্টিং ক্লাব। কিন্তু তখনও বোঝা যায়নি দারুণ নাটক অপেক্ষা করছে দর্শকের জন্য। খেলার ৭৪ থেকে ৯০ এই ১৬ মিনিটে ৩ গোল শোধ করে খেলা দারুণ জমিয়ে তোলে চট্টগ্রাম সিটি কর্পোরেশন একাদশ। কিন্তু টাইব্রেকারে আর পেরে ওঠেনি দলটি। সেখানে মোহামেডানের গোলরক্ষক শওকত হোসেনের দারুণ নৈপুণ্যে ৩-১ এগিয়ে থেকে প্রথমবারের মতো আয়োজিত এই টুর্নামেন্টের ফাইনালে জায়গা করে নেয় মোহামেডান।
আমাদের আশা ছিল আমরা 3-0 গোলে আমরা আজকে বিজয় হব। তো ভাগ্যের পরিহাস, যাই হোক, পরবর্তী পর্যায়ে আমাদের গোলরক্ষক হাসান, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার জন্য আমরা দোয়া করতেছি।
হাসান ট্রাইবেকার।
তার যোগ্য নেতৃত্বে, তার বল বাধা সৃষ্টির কারণেই আজকে আমরা মোহামেডান এই দল জিততে পেরেছি এবং আমরা ফাইনালে খেলার একটা সুযোগ সৃষ্টি হয়েছে।
আজকে আমার দল চট্টগ্রাম মোহামেডান স্পোর্টিং ক্লাব অত্যন্ত সংগঠিত ফুটবল খেলে চট্টগ্রাম সিটি কর্পোরেশন একাদশকে আমরা পরাজিত করে সিসিএস মেয়র চ্যালেঞ্জ কাপ ফাইনালে আমরা উন্নীত হয়েছি। ইনশাল্লাহ আমরা আশা করি এবং আমরা আশাবাদী ফাইনালে আমরা জয়লাভ করে সিসিএস মেয়র চ্যালেঞ্জ কাপ আমরা চ্যাম্পিয়ন হব চট্টগ্রাম মোহামেডান স্পোর্টিং ক্লাব।
প্রথম সেমিফাইনালের ম্যান অব the match নির্বাচিত হন চট্টগ্রাম মোহামেডান স্পোর্টিং ক্লাবের গোলরক্ষক শওকত হোসেন হাসান।
একজন গোলকিপারের কাজ হচ্ছে গোল সেভ করা। আমি খুশি যে আমি টিমের হয়ে খেলতে পারছি এবং আজকের জয়টাতে অবদান রাখতে পারছি, এটা আমার কাছে অনেক কিছু।
দীর্ঘদিন পর এই ধরনের টুর্নামেন্ট আয়োজনের মধ্য দিয়ে চট্টগ্রামের ফুটবলাররা আবারও মাঠে ফেরার সুযোগ পেল বললেন টুর্নামেন্টের মিডিয়া কমিটির আহ্বায়ক মোহাম্মদ শাহজাহান।
আমরা ক্লাব সমিতি এবার একটা টুর্নামেন্ট করার জন্য খুবই উদ্গ্রীব ছিলাম। সেই মোতাবেক আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র মহোদয় আমাদেরকে স্পন্সর করেছেন। আমরা যথারীতি একটা টুর্নামেন্টের আয়োজন করতে পেরেছি খেলোয়াড় ক্লাব সমিতি থেকে, এবং এর মধ্য দিয়ে আমরা ফুটবলটাকে মাঠে নিতে পারছি। এবং আরেকটা কথা হলো যে এই যে আমাদের চট্টগ্রামের প্লেয়াররা যে অনেকদিন থেকে যে খেলতে পারে নাই, ওদের যে খেলার স্কোপ ছিল না, আমরা ওদেরকে খেলার একটা সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য একটা স্কোপ করে দিছি।
আগামীকাল বেলা ২:৩০টায় দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে এসএ ফ্যামিলি স্পোর্টস ক্লাব ও ব্রাদার্স ইউনিয়ন। চট্টগ্রাম জেলা স্টেডিয়াম থেকে ম্যাচটি সরাসরি দেখাবে N sports.
Tajul Islam, N Sports.